ও আচ্ছা আচ্ছা, মনে পড়ে কফি আনতে বলতে হবে।
আর এটা তিনটে দেওয়া থাক।
এটাতে একটা দিলে এটাতে তিনটে দিলি কেন?
ওটা পকোড়া ভাই।
এই এদিকে
হ্যালো,
আমার ভিডিও যদি ইউটিউবে গেছে।
তাকাও, এদিকে
ইয়ো ইয়ো
ইউটিউবে গেছে তোর ইউটিউব ভেঙে দেবো
তাকাও।
এ ময়দাটা দিয়েছিস?
একদম।
ময়দাটা
হ্যাঁ ময়দা এটাই ভাবছি যেটা বললি আমাদের।
এবার সব রসুনগুলো ছাড়িয়ে দিয়েছিস?
হ্যাঁ দেখি আগে আছে।
তোমরা নিশ্চয়ই ভাবছো আরে এটা কি হচ্ছে, আরে কিছুই না, এখানে আমাদের পিকনিকের আয়োজন চলছে।
যা খন্তির যা ওয়েট ভাঙবে তো।
আরে আছে
আরে মাথায় মেরে ভেঙে নে এরকম ভাবে।
পুপু আছে, তুমি মাথায় একটা মারো।
ওইটা আরো
এই
এখন আমাদের চিকেনের ম্যারিনেশন চলছে, আর চিকেনে যা যা লাগে মশলাপাতি সব কিছু দিয়ে ডিম দিয়ে ভালো করে মাখানো হচ্ছে।
সব ছোট ছোট
আর আজকের রাঁধুনি কিন্তু আমরা মেয়েরা নয়, সব কিন্তু ছেলেরা রান্না করেছে। আর এখানে তিন রকম চিকেনের ম্যারিনেশন আছে, একটা চিলি চিকেন, একটা চিকেন পকোড়া আর মিক্সড ফ্রাইড রাইসে দিতে হবে। তার জন্য সমস্ত সবজিপাতি কিন্তু আমরা গুছিয়ে কেটে রেখে দিয়েছি। আর এই কচুবন দেখতে দেখতে আমাদের খিদে পেয়ে গেছিলো, তাই আমরা এক গামলি মুড়ি মাখিয়ে চলে এসেছি।
খিদে পেয়ে গেছে গাইস, আমার খিদে পেয়েছে, খুব জোরে খিদে পেয়েছে।
আমরা মুড়ি খাচ্ছি,
মুড়ি খেতে খেতে অনেক কিছু চিন্তাও করছি,
আর কেউ নেই মুড়ি খাওয়ার, মানে আছে, আমরা খেতে দিচ্ছি না।
চিন্তা করছি ভবিষ্যতে কি হবে।
ওই মুড়িটা দে রে কচিরা।
আর একজন এসছে মুড়ি খুঁজছে, মুড়ি।
এই যে মুড়ি রে খায় আগে। ভিডিও থোড়ি করছিস তোরা।
আর বিকেল হওয়ার সাথে সাথে আমরা কিন্তু বসে পড়েছি চিকেন পকোড়া ভাজতে, কারণ গরম গরম চিকেন পকোড়া যদি সন্ধ্যার টিফিনে না হয় তাহলে ঠিক জমে, তোমরাই বলো তো। আর পিকনিক মানেই শুধু খানাপিনা, হই হুল্লোড়, মজা আড্ডা এইসবই হবে। আর এই পকোড়া ভাজার সাথে সাথে কিন্তু একটা চুম্বকের মতো আকর্ষণ করছে সবাইকে, আমরা সবাই এক মুঠো করে নিচ্ছি আর খেয়ে ফেলছি। তো আমাদের পিছনে তো সবাই দাঁড়িয়ে পড়েছে যে পকোড়াটা কখন ভেজে তুলে রাখবো আর ওরা এক মুঠো করে তুলে খেতে পারবে। তো যাই হোক, সবাই সবার মতো করে আনন্দ মজা করে।
আমাদের এখন এখানে পিকনিক হচ্ছে। এটা আমি প্রথম ব্লগ করছি এরকম ভাবে।
ঘামে ঘামে রান্না বসে
এই যে রাঁধুনিরা এখন রান্না করছে, পকোড়া ভাজা চলছে।
পকোড়া ভাজা চলছে।
হ্যাঁ, তোমরা চাইলে চলে আসতে পারো।
চলবে। Join us please, join us please.
তো এখানে আমরা কুলারের হাওয়া খেতে খেতে রান্না করছি। মানে কত বড় লোকই ব্যাপার।
ওদেরকেও দেখ।
এ সব খুঁজে খুঁজে বার করে করে দিতে দিতেই সব পাগলা যাচ্ছে। আর আমরা এনারই বাড়িতে আর কি এসছি।
আমাদের অরুণ দা।
হ্যাঁ, আজকে ওর মানে বিয়ে বিয়ে উপলক্ষে আমরা খাচ্ছি, কিন্তু বউ নেই। তোমরা কেউ পারলে একটু বউ খুঁজে দিও। পাত্র আছে কিন্তু পাত্রী নেই।
চিকেন পকোড়ার সাথে কিন্তু সন্ধ্যার টিফিনে কফিও ছিল, আর সেটা রেডি করার পর আমরা গ্লাস, ঘটি, বাটি যে যা পেয়েছি তাতে করেই কফি নিয়ে নিয়েছি আর চিকেন পকোড়ার সাথে এনজয় করেছি। আর বন্ধুদের সাথে পিকনিকে এইসব ছোটোখাটো মজাগুলো না হলে ঠিক হয়। তারপরে কিন্তু এখানে চিলি চিকেনের জন্য পকোড়াটাও ভেজে নেওয়া হলো, আর রাইসের জন্য সবজিপাতিগুলো সব ভেজে রেডি করা হচ্ছিলো। যেহেতু আমরা মেয়েরা আর কোনো কিছুতে হাত লাগাইনি, তাই নাচ গান হই হুল্লোড় করে খুব কাটিয়েছি। তারপরে সবাই মিলে বসে পড়েছি খেতে। মেনুতে ছিল mixed fried rice, chilli chicken আর স্যালাড। বিশ্বাস করুন, ছেলেরা যে অত ভালো রান্না করবে সেটা আশা করিনি, কিন্তু দারুণ রান্না করেছিল। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।